দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন যতই এগিয়ে আসছে, ততই উত্তপ্ত হয়ে উঠছে রাজ্য রাজনীতির ময়দান। এই প্রেক্ষাপটে উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়া বিধানসভা এলাকায় রাজনৈতিক তৎপরতা ক্রমশ বাড়ছে। নির্বাচনের প্রস্তুতি হিসাবে বিজেপির তরফে শুরু হয়েছে ব্যাপক জনসংযোগ কর্মসূচি। এদিন বিজেপি নেতা আব্দুল জলিল চাকুলিয়া বিধানসভার অন্তর্গত বাজারগাঁও এক নম্বর অঞ্চলের আন্ধারিয়া, যাদবপুর, শাহাপুর, তিলিয়ান ও পানিয়া সহ একাধিক এলাকায় জনসংযোগে অংশ নেন। তিনি সাধারণ মানুষের সঙ্গে সরাসরি কথা বলেন, তাদের সমস্যা শোনেন এবং আগামী দিনের রাজনৈতিক পরিকল্পনা নিয়ে মতবিনিময় করেন। এই জনসংযোগ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির চাকুলিয়া এক নম্বর মণ্ডল সভাপতি অনিল চন্দ্র দাস, তিন নম্বর মণ্ডল সভাপতি অখিল দাস, পাঁচ নম্বর মণ্ডল সভাপতি প্ররমেশ্বর সিংহ, মাহিরুদ্দিন সহ দলের আরও বহু কর্মী ও সমর্থক। বিজেপি নেতা আব্দুল জলিল বলেন, ভোটের আগে চাকুলিয়া বিধানসভার বিভিন্ন এলাকায় মানুষের সঙ্গে দেখা সাক্ষাৎ করা আমাদের মূল লক্ষ্য।
আ- আগে তো আপনার চ্যানেলের মাধ্যম দিয়ে পুরা চাকুলিয়া বিধানসভাবাসীকে নমস্কার, সালাম, সালাম আলাইকুম জানাই। আজকে আমরা সমস্ত চাকুলিয়া বিধানসভাতে জায়গা জায়গাতে আমরা যাচ্ছি, দেখছেন আপনাদের জন সমর্থন কত আমরা পাচ্ছি, আপনাদের দেখছেন, আপনারা মিডিয়াতে দেখছেন। আজকে দেখেন কত লোক আজকে আমাদের আহ, ভারতীয় জনতা পার্টি বিজেপির পতাকার তলে আ- আপনারা দেখছেন কতগুলো আমাদের আজকে জনসংখ্যা এতলা চলছে। সামনে ইলেকশন যদি আসবে তো আপনারা দেখবেন যে কত সব এগিয়ে আসছে, লোক আর পিছিয়ে থাকবে না, আর ভারতীয় জনতা পার্টিতে এগিয়ে আসছে, এগিয়ে আসছে। চাকুলিয়াবাসীকে বার্তা এটাই দিব যে আপনারা চৌত্রিশ বছর কংগ্রেস বামফ্রন্ট সরকারকে দেখেছেন, তৃণমূল পনেরো বছর হয়ে গেল, আপনারা সবই দেখলেন। আপনাদেরকে অনুরোধ করব সবাইকে যে এই সামনে দু হাজার ছাব্বিশে ভোট হচ্ছে, আপনারা সবাই এগিয়ে বিজেপিতে আসুন। যেগুলো যেগুলো কোনো অন্য অন্য সরকারে পায় করা হয়নি, এগুলো এগুলো আপনারা এ পুরা জেলাবাসী পাবেন। তো এই যে এটা আমাদের ভারতীয় জনতা পার্টি মোদিজির আহ, বক্তব্য একটা হচ্ছে সবকা সাথ সবকা বিকাশের পার্টি, এখানে কোনো পিছিয়ে থাকবে না। পিছিয়ে পড়া মুসলমানকে আমরা আহ, মোদিজির নেতৃত্বে আমরা এগিয়ে নিয়ে আসছি, এটা আমাদের বিকল্প সংকল্প, এটা চলছে আমাদের।